নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি এই যে দেখতে পাচ্ছেন এই যে কংক্রিটের রোড, এর পাশেই একটি আপনাদেরকে একটি বাড়ি দেখাতে চলেছি। তো বাড়িটি খুবই সুন্দর আর একদম নিউ কন্ডিশনের বাড়ি, একদম কমপ্লিট বাড়ি পাবেন আপনারা। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে বলে রাখি একবার লোকেশান সম্পর্কে। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত কালিকাপুর নামক একটি জায়গাতে অবস্থিত। আর দেখতে পাচ্ছেন এই যে রোডটি, এটি 12 ফুট চওড়া কংক্রিট রোড, এটি সোজা চলে গেছে কালিকাপুর স্টেশন। মাত্র হাঁটা পথ বন্ধুরা 10 মিনিটের মধ্যে চলে যাবে কালিকাপুর স্টেশন। আর যদি মনে করেন একটু ভিতর দিয়ে যাবেন তো আপনাদের সময় লাগবে 7 মিনিট সময় লাগবে বন্ধুরা। তো আমি ভিডিওটি সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো কী করে আসবেন, কত দাম, কত টাকা, লোকেশান বন্ধুরা। তো বন্ধুরা, তার আগে একটা কথা বলে রাখি, এর আশেপাশে বন্ধুরা দুতলা তিনতলা বড় বড় বাড়ি বা বিল্ডিংস বললেও চলে হয়ে আছে। তো আপনারাও একটি কম বাজেটের মধ্যে একটি একতলা বাড়ি, কমপ্লিট বাড়ি, একদম পট্টি ফুট্টি করে কমপ্লিট বাড়ি, সেই বাড়িটি পেয়ে যাবেন। তো সামনেই দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রিক পোস্ট বসানো রয়েছে একদম রাস্তার গায়ে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে ইলেকট্রিক পোস্ট, আর তাই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্টের সামনে এই যে বাড়িটি বন্ধুরা, রংচং করা বাড়ি, এটি কমপ্লিট বিক্রয় আছে। তো আমি বাড়ির ভিতরে গিয়ে সব কিছু আপনাদেরকে বলে দেবো কত টাকা দাম। খুবই অল্প দামের মধ্যে মালিক এটি ছেড়ে দিচ্ছে। তো অনেক চ্যানেলে এই বাড়িটি দেখতে পাবেন আপনারা, খুবই বেশি বেশি দামে বন্ধুরা ছাড়া রয়েছে। তো আমি সঠিকভাবে একদম দাম নিয়ে চলে এসেছি এই বাড়িটি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে একদম আপনারা দেখতে পাবেন। তো দেখুন, এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে আমি সামনে আপনাকে দেখাবো, বাড়ির সামনেই একদম সেপটিক ট্যাঙ্ক করা আছে বন্ধুরা। এই যে দেখাচ্ছি আমি আপনার, এই যে দেখুন, এই যে এটি সেফটি ট্যাঙ্ক করা রয়েছে একদম বাড়ির সামনেই। আর এখানের ভিতরে গিয়ে আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো তার আগে একটা কথা বলে রাখি, বাড়ির ভিতরে যে দুটি রুম রয়েছে সেটা আমরা আপনাকে দেখাতে পারবো না, কারণ মালিক বর্তমানে ডিউটি করতে গিয়েছে। তো মালিক ফিরলে আপনারা যখন আসবেন আমি সরাসরি মালিকের সাথে বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে রুমটি। তো আমি বাড়ির মেন গেট দিয়ে ঢুকে গেলাম, দেখুন। তো বন্ধুরা, আপনারা যদি একদম শিয়ালদহ থেকে আসেন তো শিয়ালদহ থেকে বন্ধুরা ক্যানিং লোকাল ধরবেন, কালিকাপুর স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে হাঁটা পথ বন্ধুরা 10 মিনিট সময় লাগবে। আর ভিতর দিয়ে আসলে বন্ধুরা আপনারা 9 মিনিট সময় লাগবে। তো আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তো অনেক বন্ধুরা বাড়ির নোটিফিকেশান পরে গিয়েছে, ফোন করেছে, বাড়ি পায়নি বন্ধুরা। আপনারা দ্রুত গেলে দেখেই ফোন করুন, তো বাড়িটা আপনারা পেয়ে যেতে পারেন। তো খুবই কম দাম। তো এই যে দেখাই একটু আমি আপনাদেরকে সব কিছু। এই যে বাড়ির ভিতরে একটি কলও বসানো রয়েছে, টিউব কল আপনাদের ব্যবহার করার জন্য। আর এখানে কিচেনের ব্যবস্থা করা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কিচেনের ব্যবস্থা। আর ওই সামনে বাথরুমের ব্যবস্থা করা আছে, আমি দেখাবো আপনাদেরকে ভিতরে গিয়ে।
এই যে দেখুন সামনে এই যে এইটি বাথরুম, এখানে টাইলস বসিয়ে A to Z complete করা।
এই দেখতে পাচ্ছেন এটি টাইলস বসিয়ে কমপ্লিট করা আছে। আপনারা চাইলে এখান থেকে একদম সুন্দরভাবে মনোরম পরিবেশে এসেই বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে পার্টি পলিটিক্স ছাড়াই এই বাড়িটি কিনতে পারবেন। অনেক জায়গা আছে বন্ধুরা পার্টি পলিটিক্সের জন্যে বাড়ি কিনতে পারে না, তো এটা পার্টি পলিটিক্স ছাড়াই এই বাড়িটি কিনতে পারবেন। সামনে স্লাইডিং জানলা করা রয়েছে, গ্রিল বসানো রয়েছে, আর পট্টি করে A to Z complete করেছে। এই যে সামনে এই যে একটি রুম, আমি আপনাদেরকে দেখাই। এই যে সামনে একটি রুম রয়েছে, ওর ভিতরে বন্ধুরা রুমের যেটি হচ্ছে স্কোয়ার ফুট, সেটি 10-12 স্কোয়ার ফুটের যে ইয়ে আছে রুমটি রয়েছে, দুটি রুম রয়েছে, দুটি 10-12 রুম রয়েছে। দেখুন এই যে এই একটি রুম রয়েছে আর ওই অপর দিকে ওই একটি রুম রয়েছে। তো আপনারা আসলে আমি যতটুকু ভিডিওর মাধ্যমে দেখাতে পেরেছি, চেষ্টা করেছি, আমরা যতটুকু সম্ভব করতে পেরেছি। তো আপনারা যদি মনে করেন ভিজিট করে সরাসরি এই বাড়িটি দেখবেন, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল প্রতিনিধির সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা এই যে বাড়িটি দেখতে পারেন। তো তার আগে আমি একটু বলে রাখি, এখানে জায়গার পরিমাণ রয়েছে বন্ধুরা 3 কাঠা 4 ছটাক, 3 কাঠা 4 ছটাকের ওপরে এই যে ছাদ দেওয়া কমপ্লিট করা একটি বাড়ি। এই যে দেখুন, আমি আবারও আপনার জায়গার পরিমাণটা দেখাবো। জায়গার পরিমাণ রয়েছে প্রায় এখানে 3 কাঠা 4 ছটাক জায়গা, শালি রেকর্ডীয় সম্পত্তি বন্ধুরা। আপনারা যদি চান তো অবশ্যই এসে ভিজিট করুন, সরাসরি নিজের চোখে দেখে বিশ্বাস করুন বন্ধুরা। তো মালিক এখানে দাম রেখেছে 17.5 লাখ টাকা বন্ধুরা। 3 কাঠা 4 ছটাক জায়গা সহ এই যে ছাদ দেওয়া বাড়িটির দাম রেখেছে বন্ধুরা 17.5 লাখ টাকা বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পাশে এই জায়গাটি আছে, এটিও আপনার জায়গা, আপনার পাঁচিলের ভিতরে, এই যে বাড়ির কোণ থেকে একদম পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, এই জায়গাটিও আপনার আন্ডারের ভিতরে বন্ধুরা পেয়ে যাবেন আপনারা। তো যে কোনো কাজে আপনারা ওই জায়গাটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদেরকে বলে রাখি, এই যে সব শুদ্ধ জায়গা সহ এই যে বাড়িটির দাম রেখেছে বন্ধুরা 17.5 লাখ টাকা বন্ধুরা। তো অবশ্যই ভিজিট করুন, করে অবশ্যই যোগাযোগ করুন বন্ধুরা। তো তার আগে আমি একটু দেখাই আশেপাশে ভিউটা, কত সুন্দর বাড়িঘর হয়ে আছে। তো আপনারা একদম বাড়িঘরের মাঝখানেই বন্ধুরা পেয়ে যাবেন এই এত সুন্দর বাড়ি, আর স্টেশন থেকে 10 মিনিট হাঁটা পথ। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।